প্রিয় ছাত্রছাত্রী ভাই বোন, যারা রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে ডিস্টেন্স এডুকেশনে বাংলা এম এ প্রথম সেমিস্টারে ভর্তি হয়েছে, তাদের জন্য আজকের ভিডিও। রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে ডিস্টেন্স এডুকেশন এম এ বাংলার ছেলে মেয়েদের সর্বমোট এক হাজার নম্বর পড়তে হবে। এই এক হাজার নম্বরের মধ্যে দুশো নম্বর আছে ইন্টারনাল অ্যাসেসমেন্ট। এই দুশো নম্বর ইন্টারনাল অ্যাসেসমেন্ট কি, এর গুরুত্ব কতখানি, আজকে আমি ডক্টর মোহাম্মদ নাজমুল হাসান, ফাইনের ডিরেক্টর, এ বিষয়ে আলোকপাত করব, তোমরা দেখতে থাকো। দেখো, আমাদের টোটাল এক হাজার নম্বর আমরা মাস্টার ডিগ্রি পড়ছি। এই এক হাজার নম্বরের মধ্যে আমাদের এই এক হাজার নম্বরকে চারটে সেমিস্টারে ভাগ করছি। কটা সেমিস্টার? চারটে সেম, চারটে সেমিস্টারে ভাগ করে নিচ্ছি। অর্থাৎ এক একটা সেমিস্টার কত হচ্ছে দুশো পঞ্চাশ করে। অর্থাৎ প্রথম semester sem one, sem one হচ্ছে দুশো পঞ্চাশ, সেম টু হচ্ছে দুশো পঞ্চাশ, সেম থ্রি হচ্ছে দুশো পঞ্চাশ, আর সেম ফোর হচ্ছে দুশো পঞ্চাশ। এই চারটে সেমিস্টারে আমাদের পড়ানো হবে। কিন্তু প্রত্যেকটা সেমিস্টারে যে দুশো পঞ্চাশ করে আছে, সেটা দুশো যোগ পঞ্চাশ, অর্থাৎ দুশো নম্বর হচ্ছে লিখিত পরীক্ষা হবে, পঞ্চাশ নম্বর হবে ইন্টারনাল অ্যাসেসমেন্ট। এই দুশো নম্বর হবে আমাদের হচ্ছে সেমিস্টারে, অর্থাৎ লিখিত পরীক্ষা হবে, আর পঞ্চাশ নম্বর হবে ইন্টারনাল অ্যাসেসমেন্ট। এখন সবচেয়ে মূল্যবান প্রশ্ন হচ্ছে এই ইন্টারনাল অ্যাসেসমেন্ট কি? এই যে বাকি, এই যে এই যে হাজার নম্বর, তার মানে আটশো নম্বর হচ্ছে আমাদের লিখিত পরীক্ষা হবে, আর দুশো নম্বর হবে আমাদের ইন্টারনাল অ্যাসেসমেন্ট। এই দুশো নম্বর খুব ভাইটাল রেজাল্টের ক্ষেত্রে, কেননা এই দুশো নম্বর তোমাদের হাতের নম্বর, একেবারে ঘরের নম্বর। কেউ যদি চায় এই দুশোতে কম করে এইটটি পার্সেন্ট নম্বর ইজিলি তোমরা পেতে পারো। এই দুশো নম্বর নিয়ে আজকের কথা। আমাদের যেহেতু সেমিস্টার ওয়ান চলছে, এই সেমিস্টার ওয়ানে তোমরা দেখবে তোমাদের ইন্টারনাল অ্যাসেসমেন্টের একটা পেপার দিয়ে দেওয়া হয়েছে, যেখানে পাঁচটা ইউনিটে পাঁচটা ইউনিটে এর হচ্ছে প্রত্যেকটা ইউনিট থেকে চারটি করে প্রশ্ন দেওয়া হয়েছে, একটা করে লিখে জমা দিতে হবে। এই একটা করে লিখে তোমাদের জমা দিতে হবে, সেটা এই পঞ্চাশ নম্বর। এই পঞ্চাশ নম্বর খুব ভাইটাল, কেননা এই পঞ্চাশ নম্বর তোমাকে পরীক্ষার হলে গিয়ে লিখতে হচ্ছে না, মুখস্থ করতে হচ্ছে না, বাড়িতে তুমি লিখবে।
বাড়িতে লিখে সুন্দর করে খাতা করে সেটা জমা দিলেই তুমি পঞ্চাশে কম করে কম করে তুমি আট করে তুমি পেতে পারো, মানে চল্লিশ নম্বর পেতে পারো সবচেয়ে কম নম্বর। কিন্তু শুধুমাত্র যেমন তেমন করে যে কোনো নোটস টুকে জমা দিয়ে দিলে কিন্তু তুমি চল্লিশ নম্বর অ্যাবাভ পাবে না। কি করে এই ইন্টারনাল অ্যাসেসমেন্টে তুমি পঞ্চাশে চল্লিশ থেকে বিয়াল্লিশ নম্বর পাবে সেটা যদি তোমরা জানতে চাও তাহলে নিঃসন্দেহে আমার পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা করো। আজকে এই পর্যন্তই।